এবং আদাব। বন্ধুরা, সবাই কেমন আছো? খুব বৃষ্টি হইতেছে বাইরে, বৃষ্টির দিন, নেটওয়ার্কও সমস্যা। কান প্রচন্ড চুলকাইতেছে, ঠিক আছে? খুব বৃষ্টি হইতেছে বাইরে, কিন্তু বৃষ্টির দিন, আরামের দিন। ফাহমিদা ব্লগ, কি অবস্থা, কেমন আছো? সুবান আলী, কি অবস্থা বন্ধু, কেমন আছো? কি আপনাদের এলাকায় বৃষ্টি হইতেছে? ফাহমিদা আপু, আপনাদের এলাকায় কি বৃষ্টি হইতেছে? কি আমার কথা বোঝা যায়? সুবান আলী, কি আমার কথা বোঝা যায়? সারাদিন ছিল, রাত্রে নাই বৃষ্টি। হ্যাঁ, বুঝতে পারছি, এদিকে বৃষ্টি হতেছে। আপনার দেশের বাড়ি কোথায়? নেটওয়ার্ক, আজকে কিন্তু নেটওয়ার্কে প্রচুর সাতাইতেছে, ঠিক আছে? নেটওয়ার্ক আয় যায়, মানে সমস্যা হতেছে। সুবান আলী ভাই, কই আপনি চলে গেলেন নাকি? ফাহমিদা আপু, আপনার দেশের বাড়ি কোথায়? আমি হবিগঞ্জ থেকে। হবিগঞ্জ চিনেন? হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
আপনি কোথায় থেকে? সুনামগঞ্জ তো আপনার ওই সিলেটের দিকে না পড়ছে? এটা তো সিলেটই পড়ছে, সিলেট সুনামগঞ্জ। কি অবস্থা জোসনা, কেমন আছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা, কেমন আছেন? ওই যে এই ফাহমিদা আপু, আপনাদের ওই যে ইয়ে আছে না, এখান কি হয়, যে ফুলগুলা যে ধরে, তুলার ফুল আছে না, শিমুল, শিমুল বাগান কি আপনাদের এলাকায়? তো সুনামগঞ্জ নাকি কই পড়ছে? আলহামদুলিল্লাহ, জোসনা খুব ভালো আছে। ধন্যবাদ আপু, ভালো থাকাটাই উত্তম। ইউটিউব লাইভে আজকে প্রথম জয়েন হলাম। ধন্যবাদ ফাহমিদা আপু। তাহিরপুর পড়ছে। আমরা তো মাঝে মাঝে ওই দিকে যাই তো, সিলেট, ভোলাগঞ্জ গেছি, আপনার বিছনাকান্দি গেছি, ওগুলা ঘুরাইতে গেছি তো। আমরা নেক্সট যাওয়া করবো আপনার ওই যে শিমুল বাগান আছে না ওইখানে। জোসনা আপু, আপনি কি ওই সিলেট কোনো সময় বেড়াইতে গেছেন? জোসনা আপু, আপনি কি কখনো সিলেট বেড়াইতে আসছেন? আপনার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। আপনার পরিবারের সবাই কি অবস্থা, কেমন আছে তারা, ভালো আছে নাকি? আছেন, আমাদের সিলেটে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ওই যে ফাহমিদা আপু এলাকায় যে শিমুল বাগান আছে, এরপরে আপনার ওই সিলেট বিছনাকান্দি আছে, জাফলং আছে, ভোলাগঞ্জ আছে, আরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনি একদিন আসেন সিলেট বেড়াইতে।
ইউটিউব লাইভের উপকারিতা কি একটু বলবেন? ইউটিউবে লাইভ করলে আপনার ওই যে যারা যারা আসছে, ওই যে আপনার চাঁদের জোৎস্না আপু আছে, তাইলে আপনি এড করতে পারেন, তাদের সাথে ফ্রেন্ড হইতে পারেন, ঠিক আছে? এবার আপনিও লাইভ করতে পারেন। লাইভ করলে আপনার এই ইউটিউবের রিচ বাড়বো, আপনার ওই যে ভিউ আছে না, ওইগুলো বাড়ে, বাড়ে অনেকগুলা, কিন্তু আপনার ওই টার্গেট পূরণ হইতে হইব আর কি, যে 50 জন আপনার নির্মিত সাবস্ক্রাইবার 50 জন থাকতে হইব। 50 জন হইলে আপনি ওই যে লাইভে জয়েন করতে পারবেন, মানে 50 জনের নিচে হইলে আপনি লাইভ জয়েন করতে পারবেন না। আপনাকে সাবস্ক্রাইব করলাম, ধন্যবাদ। আমি লাইভ থেকে যখন চলে যাব তখন আপনার ওইটা ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? আপনি চলে আসেন সিলেট, বাস ধইরা সিলেট হবিগঞ্জ চলে আসেন। আপনি আসলে আমি ওই যে ফাহমিদা আপু আছে না, ওর ঠিকানায় পাঠাই দিব, ও আপনারে নিয়ে ঘুরাইবো, ঠিক আছে? ওর বাড়ি কিন্তু সুনামগঞ্জ। জোৎস্না আপু, আমার কথা শুনতে পারতেছেন? Welcome to my family. জোৎস্না আপু, ওই যে আপনারে জানাইছি, ঠিক আছে? কি জ্বালা, জোৎস্নাকে নিয়ে যাবে সিলেট। হ্যাঁ, ও কি কোনো সমস্যা নাই তো, আপনি আসেন, সিলেটে আসেন। সিলেটি মানুষ এমনি তো অন্য জেলার থেকে ভালো, খুবই ভালো। অন্য জেলার মানুষ আইলে আদর যত্ন সেবা করে। আপনি ওই যে ফাহমিদা আপু আছে না, ওর বাড়ি কিন্তু অরিজিনাল সিলেট সুনামগঞ্জ পড়ছে। ওখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বেড়াইবার মতন। ওই যে সিলেট জাফলং আছে, বিছনাকান্দি আছে, ভোলাগঞ্জ আছে, ওইগুলা কিন্তু একবারে তারার ফাহমিদা আপু আছে না, ওদের বাড়ি থেকে বেশি দূর নাই, কাছাকাছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম ইমরান ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন? হ্যাঁ, ওই যে চাঁদের জোৎস্না আপু দেখছেন, ওই যে ফাহমিদা আপু কি বলছে, আতকরা দিয়ে গরুর গোস্ত রান্না করে খাওয়াবে, খুব মজাদার খাবার, ঠিক আছে? সিলেট আসলে কিন্তু এগুলা খাবার, অনেক ধরনের খাবার মিলবো, ঠিক আছে, যেগুলা খাবার আপনাদের এলাকায় হয় না, মানে ওই যে আতকরা কিন্তু সিলেটের মাঝে সবচেয়ে বিখ্যাত। সবাই কিন্তু আতকরা পছন্দ করে আমাদের সিলেটের মানুষরা। হ্যাঁ, তাইন মানে সত্যি খুব মজাদার খাবার।
ইমরান ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন? আর আপনি কোথায় থেকে বলছেন? তাহমিদা আপু, আপনি কি করেন? পড়ালেখা করেন না কোনো জব করেন? জোসনা আপু, আপনি হাত করা শুনেনি? আপনার যে হাত করা হয়েছে এটুক বড়, আপনার এই জাম্বুরা আছে না, জাম্বুরা আছে না, জাম্বুরা, ওইগুলা মতো আর কি, ছোট ছোট, মানে যে লেবু আছে না, লেবুর সাইজের আর কি, ওই অতটুকু। আপনি টিচার? ভাবি শুনলে খবর আছে। ভাবি লাইভও জয়েন্ট আছে, ঠিক আছে? ভাবি কমেন্ট করতেছে না, ও লাইভও আছে, শুনতেছে। আমি তো ওই আর খারাপ চিন্তা করতেছে না। আমি টিচার। আপু, আপনি শিক্ষক না? আপনি কি প্রাইমারি স্কুলের শিক্ষক না আপনার ওই যে হাই স্কুলের শিক্ষক? ইমরান ভাই, আপনার কি অবস্থা? ভালো আছেন নি? আপনি কোথা থেকে লাইভে জয়েন করছেন? কি আমার কথাগুলো বোঝা যায়? তাহলে ভাবিকে আসতে বলেন, পরিচয় হয়। আরে, আমি তো এমনিতেই বললাম যে ভাবি আসছে, ভাবি লাইভে থাকলে তো কথা হলো না। বুঝতে পারছো বন্ধু? বললাম আর কি যে ভাবি শুনতেছে। কিসের শব্দ ভাই? ও, আমি তো ডিউটিতে আছি, বসে বসে ওই লাইভে আসছি, ঠিক আছে? ওইগুলা মেশিনের শব্দ হতাছে, মেশিনের শব্দে, বুঝতে পারছেন? জব করি তো। বুঝতে পারছেন? জব করি, ওইগুলা মেশিনের শব্দ। জোসনা আপু, আপনার পড়ালেখার অবস্থা কেমন?
তাদের খাওয়া দাওয়া সবার হইছে? আমি আপনাদের পাশের দেশ নোয়াখালী থেকে। সবাই ইমরান ভাইয়ের সাথে পরিচয় হয়ে ওনাকে বন্ধু করে নেন, ঠিক আছে? ওনার বাড়ি নোয়াখালী, একজন বাড়ি ফরিদপুর, একজনের বাড়ি সিলেট সুনামগঞ্জ। ফরহাদ 747, কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক করে দিয়েছি, ভালোবাসা নেবেন। ধন্যবাদ ভাই, অবশ্যই। ফরহাদ ভাই, আপনি কোথা থেকে জয়েন হয়েছেন লাইভে? আলহামদুলিল্লাহ, ভালো আছি। জোসনা আপু, ওই যে আপনার ফরহাদ ভাই আছে, এই যে ইমরান ভাই আছে, এরারে আপনি অ্যাড করে নেন, ঠিক আছে? ফাহমিদা আপু আছে, এরারে আপনি অ্যাড করে নেন। ফরহাদ ভাই, আপনি ঢাকা থেকে বলছেন? ভাই, আপনি কি করেন ফরহাদ ভাই? আমি হবিগঞ্জ থেকে, ঠিক আছে, লাইভে জয়েন করছি, হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক। অনেক সুন্দর লাইভ চলতেছে, ধন্যবাদ ভাই। জুমা আনো ভাই, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আপনার কি অবস্থা? প্রাইভেট কার চালাই। ধন্যবাদ ভাই, আপনি ওই যে গাড়ি ড্রাইভিং করেন, দেখে শুনে আর কি ওই যে গাড়ি চালাইন, ঠিক আছে? আমি হবিগঞ্জ থেকে লাইভ করতেছি, ঠিক আছে? আমি হবিগঞ্জ, হবিগঞ্জ চিনেন? সিলেট, সিলেট পড়ছে হবিগঞ্জ, হবিগঞ্জ জেলা। দুর্লভ কাশ্যপ, কোথা থেকে ভাই? আমি হবিগঞ্জ থেকে বলছি ভাই। আপনার নাম কি দুর্লভ নাকি, একটু স্পষ্ট করে বলবেন তো। জুমা আপু, আপনি কি চলে গেছেন?
দুর্লভ, খুব সুন্দর নাম ভাই, দুর্লভ। কিন্তু ওই যে ইংলিশ লেখার মাঝে বোঝা যায় না তো, মানে দুর্লভ না দুর্লভ। খুব সুন্দর নাম ভাই আপনার, ঠিক আছে। ফরহাদ ভাই, হবিগঞ্জে অনেক বন্ধু আছে আমার। হ্যাঁ, হবিগঞ্জ, ঢাকা, আপনার ফরিদপুর, এই আপনার বাংলাদেশের সব জেলার মানুষই আপনার হবিগঞ্জ আছে, ঠিক আছে। হবিগঞ্জ, এই আপনার প্রাণ আরএফএল গ্রুপ কোম্পানি আছে, স্কয়ার আছে, ওইগুলো কোম্পানিতেও বিভিন্ন এলাকার লোক আছে, ঠিক আছে। আপনার কি এখানে খুব পরিচিত বন্ধু না ক্লাসমেট এরকম কোনো কিছু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি দিনাজপুর থেকে ভাই। ধন্যবাদ ভাই আপনাকে। আপনাকে ঢাকা কখনো আসেন না ভাই? আপনি কি মানে বলতেছেন আমি কি ঢাকা কোনো সময় আইসমু না কি ওইটাই নি, বা কখনো আসা হয় এরকম কোনো কিছু? দুর্লভ ভাই, আপনি কি করেন? কোনো কিছু করেননি? ফরহাদ ভাই তো তাইন প্রাইভেট কার চালাইন, আপনি কি করেন? জুমা আপু, আপনি কি করেন? কোনো কিছু করেননি? কি আমার কথাগুলো বোঝা যায় না শব্দ হয়? নেট বৃষ্টি তো, প্রচুর বৃষ্টি, নেটওয়ার্ক সমস্যা, ঠিক আছে? নেটওয়ার্ক সমস্যার লাগি আমাদের ওই ইয়ে আসতেছে না, নেটওয়ার্ক বৃষ্টির লাগি নেটওয়ার্কে ঝামেলা করতেছে, মানুষের পাওয়ার চলে যায়, ইত্যাদি সমস্যা। আচ্ছা, আপনাকে কোনো আশা হয়। পাশাপাশি ফরহাদ, পাশাপাশি টিকটক করে থাকি।
হ্যাঁ, বুঝতে পারছি ভাই, আপনি টিকটকও করেন। কাজ করি ভাই মুম্বাইতে। আপনি ঢাকা কখনো আসেন নাকি? ভাই, আমি ঢাকা এই আপনার 17 সালে আমি ঢাকাতে গেছিলাম উত্তরা, ঠিক আছে, উত্তরা 12 নম্বর রোড, 13 নম্বর সেক্টর, ঠিক আছে। এখানেও একটা এমএলএম, মানে এমএলএম ব্যবসা আছিল, সেখানে চাকরির কথা কইয়া নিছে 50,000 টাকা করে নিয়া, ঠিক আছে। এখানেও আপনার হায়দার কবির মিথুন, আবুল কাশেম বক্সার, এরা জড়িত আসলো, রিয়াজ, চঞ্চল চৌধুরী, এরা ওই ব্যবসার সাথে জড়িত ছিল। আমি ঢাকাতে গেছিলাম 17 সালে, আমাদেরকে ধোঁকা দিয়ে সেনাবাহিনীর এই চাকরি কইয়া নিয়ে আমাদের 50,000 টাকা করে মাইরা খাইছে ঢাকা উত্তরাতে। আমার এখানে আপনার ওই যে মেশিনগুলোর শব্দ হইতাছে, ঠিক আছে, ওইটার জন্য কথাগুলো। আমি ঢাকাতে ছিলাম, ঢাকাতে 17 সালে ছিলাম। ওইখানে আমি একটা সেনাবাহিনীর ইয়ে হইয়া, চাকরি হইয়া নিয়ে আমাদের 50,000 করে টাকা মাইরা খাইছিল, ঠিক আছে, ঢাকা উত্তরাত। ভাই, নেটওয়ার্কেও সমস্যা করে তো, ওইটার লাগি আর শব্দ আছে। ফাহমিদা আপু, আপনি চলে আসছেন আবার। জুমা আপু, সংসার করি ভাইয়া। ধন্যবাদ ভাইয়া, আপনি সংসার করেন। আপনার স্বামী কি করে ভাইয়া? দুর্লভ ভাই, আপনি মুম্বাইতে কি কাজ করেন? দুর্লভ ভাই। হ্যাঁ, ফরহাদ ভাই, হ্যাঁ। আপনি আবুল কাশেম বক্সার নাম শুনছেন? ওই যে হায়দার কবির মিথুন, হায়দার কবির মিথুন কিন্তু, এ কিন্তু নাটক করে, ঠিক আছে, নাটক করে হায়দার কবির মিথুন। এও এটা আমাদের জড়িত ছিল। এর বাদে চঞ্চল চৌধুরী ফ্রেন্ড একটা ছিল এখানের মধ্যে, এর নাম রিয়াজ। চলচ্চিত্র নায়কদের রিয়াজ, এ নাই চঞ্চল চৌধুরীর ফ্রেন্ড রিয়াজ, এ ছিল যে নাটক করে চঞ্চল চৌধুরী, তার ফ্রেন্ড, ক্লাসমেট, সেও ওই ব্যবসার সাথে জড়িত ছিল। এরা সবাই ছিল সেনাবাহিনীর 60 জন, সেনাবাহিনীর 60 জন। আমরা সেনাবাহিনীর এই অফিসে চাকরির কথা কইয়া নিয়ে আমাদের 50,000 করে নিয়ে মাইরা খাইছে।
ফরহাদ ভাই, অসংখ্য ধন্যবাদ অনেক সময় লাইভও থাকার জন্য। ওকে ভাই, আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 6টায় ডিউটি আছে আপনার, এখন শুয়ে পড়েন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেক সময় আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আদাব সবাইকে, ঠিক আছে? এবারে শ্রাবণ।